দেখুন কিভাবে তৈরি করি দোকানের মতো একদম মচমচে পেঁয়াজু। তো এই পেঁয়াজু তৈরি করার জন্য সর্বপ্রথম তো পেঁয়াজ লাগবেই, পেঁয়াজ ছাড়া তো কখনোই পেঁয়াজু হবে না। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, হালকা একটু ঝাল করার জন্য একটু মরিচ কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ কুচি আর মরিচ কুচির মাঝে আমি বেসন দিয়ে নেব হালকা একটু, দিয়ে এটাকে মিক্স করে নেব আগে শুকনো থাকতেই।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
আমি এখানে বেসন দিয়ে নিলাম। এবার এখানে হালকা করে একটু লবণ, একটু হলুদ, হালকা পরিমাণে একটু মশলা গুঁড়ো দেব, দিয়ে এটাকে মেখে নেব। এখানে আপনারা নিজেদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আর হলুদটা দিচ্ছি সাধারণত কালারের জন্য, আপনাদের যদি ফুড কালার থেকে থাকে সেটাও দিতে পারেন, হলুদ স্কিপ করতে পারেন। এখানে যদি একটু আদার ছাঁচ দিতে পারেন তাহলে জিনিসটা আরও ভালো হয়। এরপর আমি এখানে হালকা করে জল দিয়ে নিলাম। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। এটাকে সুন্দর করে মেখে নিয়ে একটা ডো তৈরি করতে হবে। এই ডোটা যতই সুন্দর করে মিক্স করে নেবেন ততই সুন্দর হবে। এটা
गंवारे।
এটাকে আলতো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা বেশি ভেঙে না যায়।
नजरें झुका के रखना, दामन बचा के रखना, नजरें झुका के रखना, दामन बचा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
এটা এমন পর্যায়ে থাকবে না নরম হবে না বেশি পাতলা হবে। এরপর এখানে একটা একটা করে পেঁয়াজু ছেড়ে দিবেন তেলের মধ্যে, যেরকম তেল সেরকম। আমি এখানে অল্প করে তেল নিয়েছি, তাই জন্য তিন থেকে চারটার বেশি দেব না। আমি প্রথমেই তিনটে দিয়ে নেব। তো একবারে পারফেক্ট হবে। আমি ভেজে দেখে দিচ্ছি আপনাদেরকে।
এটা যখন পুরোপুরি লালচে রং হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে নেবেন। ভেতরে খুব সুন্দর হয় এটা। এটা একবার খেলে বারবার খেতে মন চায়। আমার তো পেঁয়াজু খুব ভালো লাগে, তাই জন্য আমি এটা বাসাতেই বানাই। তো এরকম করেই ভাজবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
शाबा
ओए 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 ओए।
शाबा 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 शाबा
ओए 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 ओए।
शाबा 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 शाबा।